আপনারা দেখেন, একটু দেখেন, আমার এই ভুঁইটায় প্রচণ্ড সুন্দর ঘাস হইতো। এখান থেকে কিছুদিন আগে আমি ইন্ডিয়ায় গেছিলাম একটু বেড়াতে। এখন সেইখানে আমার এক আত্মীয় আছে, আত্মীয় বললো যে চলো মার্কেট থেকে ঘাসের দানা নিয়ে আসি, তোমাদের বাংলাদেশের যে ঘাসের বীজ আছে ওটা হলো একদম বাজে, তুমি এইখান থেকে নিয়ে যাও। দোকানদার শুনলো বাসা কোথায়, আমি বললাম বাংলাদেশে। বাংলাদেশে বল শোনার পরে বললো কি যে এই নাও, তোমাকে আমি একটা স্পেশাল বীজ দিচ্ছি, যাও যেয়ে লাগাও। এখন আমি নিয়ে আসলাম, নিয়ে এসে রোয়ার পরে এই দেখেন কি অবস্থা, স্পেশাল বীজ ইন্ডিয়া। আমাদের নাকি বাংলাদেশ আল্লাহদের ভালো চায় না, বাংলাদেশের কথা শুনে এই বীজটা আমাকে দিয়েছে। এই দেখেন, এত ট্রিটমেন্ট, এত সার দিয়েও কোনো উন্নত করতে পারছি না। আর এই ইন্ডিয়াকে আমরা ভালোবাসি। <laughs> একটু দেখেন অবাক কাণ্ড, ইন্ডিয়া কিভাবে বাঁশ দেয় বাংলাদেশে দেখেন। পেঁয়াজ দেয় পচা, আলু দেয় ছোট পচা, চা দেয়, ওর থেকে যা আসে সব একদম নগণ্য মানের, জঘন্য মানের জিনিস আসে। এটা তার প্রমাণ।